দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জনপ্রিয় গণমাধ্যম সাংবাদিক ইলিয়াস এবং এই ইউটিউব জগতের কিং, বর্তমানে রাজনৈতিক বিশ্লেষণকারী জনাব পিনাকি দাদাকে নিয়ে কক্সবাজারের রামুতে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিনের বক্তব্যকে কেন্দ্র করে ওই দিকের নেতারা তাদের ব্যানারের মধ্যে জুতা নিক্ষেপের ঘটনা ঘটায় 6 জুন 2025। তো বিষয়টা হচ্ছে, আজকে আপনাদেরকে একটু ক্লিয়ারলি বলি যে এই বিএনপির নেতাকর্মীরা একটা সময় সাংবাদিক ইলিয়াস কিংবা পিনাকিকে পীর মনে করত, একটু বেশি বলে বাপ মনে করত, তারা কিনা আজকে তাদেরকে, মানে আজকে তাদের বিরুদ্ধে বা তাদেরকে নিয়ে কথা বলাতে তাদের গা ফসকানো শুরু হয়ে গেছে। এখন কথা হচ্ছে, সত্যকে তো সত্য বলা লাগবে, আর মিথ্যাকে অবশ্যই মিথ্যা। আমি যে সাংবাদিক ইলিয়াস কিংবা পিনাকির সাপোর্টার, বিষয়টা কিন্তু এমন না, ঠিক আছে? আমি তাদের হেটার্স বলতে পারেন, আবার তাদের আমজনতা বলতে পারেন। যাই হোক, আমার কাছে ভালো লাগে আসলে তারা যখন সত্যটাকে প্রকাশ করতে চায় গণমাধ্যমের মাধ্যমে, যেভাবে হোক, ওই জিনিসটাকে আসলে কি প্রশংসা বাসানোর মতনই ঘটনা ঘটে। বিশেষ করে পিনাকি দাদা, তিনি যেইভাবে তার উপস্থাপনগুলা করেন অথবা তার যেটা তার কাছে মনে হয় যে এটা রিয়েল, সে এই জিনিসটাকে, রিয়েল জিনিসটাকে বাস্তবায়ন করার জন্য জনসমক্ষে এসে বলে ফেলেন। এখন প্রশ্ন হচ্ছে, আমি সাংবাদিক ইলিয়াসের প্রশংসা করতে আসি নাই সত্য কথা বলতে, কারণ সাংবাদিক ইলিয়াসের অনেক তথ্যগুলা, অনেক তথ্য আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক সময় মনে হয় যে উনি কিছু ভুল ইনফরমেশন দিয়ে ফেলে। তারপরও পিনাকি দা, যাকে নিয়ে আমি বলতে চাই যে পিনাকির মতো একজন মানুষকে যারা কিনা জুতা নিক্ষেপ করে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, কারণ পিনাকি যদি আজকে সত্যটা না বলে, তারা কিভাবে চাঁদাবাজি করবে? তারা কিভাবে অন্যায় জুলুমের সাথে জড়িত হবে? একজন গণমাধ্যমের কথা যদি ভালো না লাগে, দেখেন এই গণমাধ্যমকেও গত 17 বছর, গত 17 বছর যারা রাস্তার মধ্যে যে একটা মিছিল মিটিং করতে পারে নাই, যারা গণমাধ্যম থেকে একজন সোশ্যাল মিডিয়ার প্রেক্ষাপট দিয়ে যারা যুদ্ধ করে গেলেন, আজকে তাদেরকে জুতা পিটা করাচ্ছে। মানে বিষয়টা হচ্ছে কি জানেন, এই দেশে যারা রিয়েল ফাইটার হবে তাদেরকে এইভাবেই তারা জুতা পিটা করবে। তার প্রমাণ ইতিমধ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্যকে কেন্দ্র করে তারা কক্সবাজার থেকে শুরু করে দিল। এই হচ্ছে তাদের নীতি নৈতিকতার আদর্শতা। এখন বিষয় হচ্ছে কি জানেন, তারা হচ্ছেন গণমাধ্যম এবং সাংবাদিক এবং জনতার কণ্ঠস্বর। এই সমস্ত মানুষদেরকে নিয়ে যখন তার কথাগুলা ভালো না লাগে, যখন তার এই অন্যায়গুলোকে প্রকাশ করে দেয়, তখন ওই মানুষগুলো আসলে ভালো হয় না, ওই মানুষগুলো হয়ে যায় খারাপ, দুষ্ট প্রকৃতির লোক হয়ে যায় তাদের কাছে। পিনাকি দাদার যে মন্তব্য, সেই মন্তব্যকে কেন্দ্র করে এখন এমন তো না যে আপনারা তাদের এই মন্তব্যটাকে মিথ্যা প্রমাণ করতে পারছেন আজ পর্যন্ত, বা এখন পর্যন্ত কি মিথ্যা প্রমাণ করতে পারছেন? যদি আপনি মিথ্যা বিকল্প কোনো প্রশ্ন বা প্রমাণ করতে পারেন, তখন আপনি জুতা পিটা কেন? তাকে সবার সামনে প্রকাশ্যে আপনি বিভিন্নভাবে বিভিন্ন মঞ্চ থেকে কথা বলতে পারেন যদি তারা কাছে নাই। কিন্তু দেখেন তাদের কথাগুলা জনগণ কিভাবে গ্রহণ করছে আর আপনাদের কথাগুলা কিভাবে জনগণ গ্রহণ করতেছে, এগুলা নিজেদের মধ্যে। আরেকদিকে নতুন নতুন মুখগুলাকে সামনে আনছে এখন। কেন জানেন? কারণ যেই নেতাগুলাকে নিয়ে সমালোচনা মনে করতেছে যে আসলে একটা নতুন নেতা আনলে সে একটু ভালো কিছু বলবে, কিন্তু ওই যে যেই লাউ সেই কদু, সে যখন মাইকটা পায় তখন সে কি বলবে? নেতা দিছে মাইক, নেতা সুযোগ দিছে কথা বলার জন্য, সে ব্যালেন্সটা হারাই ফেলে। এইভাবে দিন কি দিন একটা স্বৈরাচারের দিকে মূলত একটা দল এগিয়ে যাচ্ছে। তো যাই হোক, তীব্র নিন্দা জানাই তাদের সাথে ঘটে যাওয়া আজকের এই ঘটনাটা দেখে আমার কাছে সত্যি খুব খারাপ লাগছে।